TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে। এইরকম একটি নয়, দুইটি নয়, প্রচুর জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আর প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট এইরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই। তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দির ন্যাশনাল পয়েন্টে যাব এবং হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্ট একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই রাস্তা হয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা হয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা হয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। এছাড়া কাছাড়ের বিখ্যাত এবং প্রসিদ্ধ জাগ্রত মন্দির শিলকুড়ি ভৈরব বাবার মন্দিরেও শিলচর হাইলাকান্দি রোড হয়ে মানুষ যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। কারণ খুব দ্রুত গতিতে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবে। হাইলাকান্দির ন্যাশনাল পয়েন্ট জায়গাটা দেখরা যে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
এটা পুরা বিপজ্জনক। মুহূর্তের মধ্যে আপনার সেকেন্ডে সেকেন্ডে আপনার অ্যাক্সিডেন্ট হয় এটা।
হ্যাঁ।
মানে বাইক, আপনি কইরা প্রায় সময় বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খায়।
খায়, খায়, পাল্টি খায়।
মানুষ জখম হয়।
জখম হয়। ও তো আজকে সকালে একটা জখম হইছে।
কোনো পড়িয়া?
ওখানে পড়িয়া মেডিকেল কলেজও গেছে। প্রায় সময়, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয় এখানে।
দাদা, এই যে হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টের জায়গার উপর দিকে যখন আপনারা অটো চালায়, হ্যাঁ, তখন বুকে দকদক করেনি?
দক দক করে, এটা সাংঘাতিক।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্ট এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।